إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له <applause> ومن يدلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وَخَيْرُ الْهَدَى هَدَى مُحَمَّدٍ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ وَشَرُّ الْأُمُورِ مُحْدَثَاتُهَا وَكُلُّ مُحْدَثَةٍ بِدْعَةٌ وَكُلُّ بِدْعَةٍ ضَلَالَةٌ وَكُلُّ ضَلَالَةٍ فِي النَّارِ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون <applause> فقال الكافرون هذا شيء عجيب ايذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الارض منهم وعندنا كتاب حفيظ وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إن أكرمكم عند الله يتقاكم. وقال سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. ومن آياته خلق السماوات والأرض. واختلاف السنتكم والوانكم ان في ذلك لايات للعالمين وقال رسول الله صلى الله عليه وسلم من لم يشكر الناس لم يشكر الله رواه ابو داود هذا حديث صحيح رب اشرح لي صدري ويسر لي امري লল ওকদাতা মিল্সানি আল্লাহ মাসাল্লে ও সাল্লে মবািকালা মহাম্মদ রদিত বিল্লাহ রব্বাও অবিল ইসলাম এদিনাও অবিভিনাবি জীনা মহাম্মাদদিনন সাল্ললাহ আল হিসাল্লাম আবারও সর্ভাগে শাল্লাহ ুহানাওয়া তা আলা দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহুওয়া তা আলা আমাদের সকলকে সুস্থ ও সুন্দর রেখে আজকের এই পবিত্র জুমাহার দিনে জুমার জামাতে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেছেন সেজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল হতে মনের মনিকোঠা হতে হৃদয়ের সবটুকোন আবেগ ও ভালোবাসা উজাড় করে সে আল্লাহ সবহান হুয়া তালার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তারই শেখানো ভাষায় শেখানো পদ্ধতিতে শুকুর আদা করা তৌফিক দান করেছেন সেজন্য আমরা সকলেই আদায় করি বলি আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম সালাদ বর্ষিত হোক আমাদের সকলের হৃদয় স্পন্দন আদর্শ গুরু আদর্শ নেতা জনাবে আরবি মোহাম্মদ ওসাল্লামের উপর সম্মানিত উপস্থিতি আজকে জুমার দিন কিন্তু ইংরেজি মাস হিসেবে আজকে হলো একুশে ফেব্রুয়ারি এই একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে একটি বিশেষ দিন যেই দিনটাকে কেন্দ্র করে দিবস উদযাপিত হয় এই বাংলার জমিনে যেটা উনিশশো সালে বাংলার কিছু মানুষ তাদের মাতৃভাষার জন্য অর্থাৎ আমাদের মাতৃভাষার জন্য তারা জীবন উৎসর্গ করেছে ত্যাগ স্বীকার করেছে তাদের স্মরণে আজও অবধি মানুষ তাদেরকে স্মরণ করার লক্ষ্যে এই একুশে ফেব্রুয়ারি দিবস উদযাপন করে থাকে যাকে আমরা বলি মাতৃভাষা দিবস যে ঘটনাটি ঘটেছিল উনিশশো সালের একুশে ফেব্রুয়ারি এই বাংলা ভাষার জন্য আমাদের মাতৃভাষার জন্য এই বাংলার মানুষেরা বাংলার যুবকেরা সেদিন তাদের জীবন উৎসর্গ করে দিয়েছিল তো তাদের স্মরণেই মানুষ এই দিবসটাকে উদযাপন করে থাকে আজকে আমরা সেজন্য এই একুশে ফেব্রুয়ারিকে লক্ষ্য রেখে আসলে এই দিবস পালন করা শরিয়তে চলে না চলে না এবং সেই সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব যে যদি তাদের জন্য আমাদের কিছু করতেই হয় তাহলে আমি কতটুকু করতে পারবো বা কি করা উচিত এ বিষয়গুলো আমরা আলোচনা করব। তার আগে আমরা এই ভাষা এই ভাষা নিয়ে কয়েকটি কথা বলবো আল্লাহ সুফহান তা আলা পবিত্র কোরআনুল করিম সোরাতুর রহমান এই সোরা রহমান পঞ্চান্ন নম্বর সোরার এক থেকে চার নম্বর আয়াতে এখানে কিছু বিষয় আল্লাহ সুফহান আতলা বলেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকল ইনসান বায়ান আর রহমান দয়াময় আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন খলাকল ইনসান তিনি মানুষকে সৃষ্টি করেছেন আল্লা মাহুল বায়ান এবং মানুষকে বায়ান শিক্ষা দিয়েছেন ভাষা শিক্ষা দিয়েছেন কথা বলার শক্তি শিক্ষা দিয়েছেন এজন্য ভাষা এটা আল্লাহ সহ হ্যা তালার পক্ষ থেকে একটি অনুগ্রহ দান নেয়ামত। এই ভাষা যদি আমরা না জানতাম তাহলে আমরা পরস্পর পরস্পরের সঙ্গে মনের অভিব্যক্তি প্রকাশ করতে পারতাম না তাহলে আমরা একজন আর একজনের কাছে কোনো কিছু চাওয়া পাওয়ার ক্ষেত্রে কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে বলানোর ক্ষেত্রে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা যে ভাষা ব্যবহার করি যে ভাষার মাধ্যমে আমার মনের অভিব্যক্তি প্রকাশ করি সেটাও আল্লাহ সহ হ্যান আহ তাল্লাহর দেওয়া অনুগ্রহ দান আল্লাহ বলছেন যে তিনি এই বায়ান শিক্ষা দিয়েছেন এই বায়ান আল্লা তালা দিয়েছেন এই ভাষা আল্লাহ দিয়েছেন এই ভাষা ভূখণ্ড দেশ অঞ্চল জাতি গোষ্ঠী ভেদে ভিন্ন ভিন্ন রয়েছে এবং এই যে ভিন্ন ভিন্ন ভাষা সেই ভাষাগুলো আল্লাহ সহ হ্যান আহ তালার অনুগ্রহ আল্লাহর দেওয়া দান আল্লাহ সুবাহানহুত আলা পবিত্র কোরআনুল করিমের সোরার রুম তিরিশ নম্বর সোরার বাইশ নম্বর আয়ত আল্লাহ সোমিন আয়াতি খলকুসামা ওয়া তিওয়াল আর্থ আর আল্লা সুবহান নিদর্শন সমূহের মধ্যে আসমান সমূহ জমিন সৃষ্টি এটা একটা অন্যতম নিদর্শন অমিন আয়াতিহি খলকুসামা ওয়া তিওয়াল আর্থ আল্লাহর আয়াত নিদর্শন সময়ের অন্তর্ভুক্ত হচ্ছে আসমান সমূহ ও জমিন সৃষ্টি এবং আল্লাহ সহ আনা তালা এরপরে বলছেন যে ওয়া ওয়লা ফু আল সেনা তিকুম ওয়া আল ওয়ানিকুম এবং তোমাদের যে ভাষার বৈচিত্র্য তোমাদের যে ভাষার ভিন্নতা যে এই বাংলাদেশে বাংলা ভাষা বলছে ভারতে গেলে হিন্দি ভাষা আর পাকিস্তানে গেলে উর্দু ভাষা এভাবে চাইনিজ ভাষা ইংরেজি ভাষা বা আরও অনেক ভাষা পৃথিবীতে রয়েছে এই যে বিভিন্ন ভূখণ্ডে বিভিন্ন জাতির কাছে বিভিন্ন ভাষা রয়েছে আল্লাহ তালা বলছেন ওয়াহ তিলাফু আলসিনাতিকুম তোমাদের যে ভাষার বৈচিত্র্য এটাও আল্লাহর দেওয়ার নিদর্শন একক জায়গায় গিয়ে একক ভাষায় মানুষ কথা বলছে শুধু আমরা অন্য ভাষার দিকে যাচ্ছি না কেন আমরা আজকে ঠাকুরগায়ে যে ভাষায় কথা বলছি দেখেন গিয়ে ওই চিটাগাঙ্গে গিয়ে অন্য ভাষায় কথা বলছে তাদের কথার সাথে আমাদের কথার অনেক মিল নেই বা বুঝতে পারি না আবার দেখা যায় যে সিলেটের মানুষ অন্যভাবে কথা বলছে অথচ বাংলা ভাষায় কথা বলছে এই বাংলা ভাষারই কত বৈচিত্র্য একক স্থান থেকে আরেক স্থানে গেলে আঞ্চলিক ভাষার যে কত বৈচিত্র্য তার তো কোনো ইয়ত্ত নেই অনেক আঞ্চলিকতার ভিন্নতা রয়েছে তো আল্লাহ সুহানা তালা একথাই করান মাজিদে বলছেন যে আলসিনাতিকুম ও বৈচিত্র ভাষার ভিন্নতা এগুলো আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত এবং বলছেন ও আল নিকুম এবং তোমাদের বর্ণ কেউ দেখা যায় পৃথিবীর মানুষ কেউ কালো কেউ সাদা কেউ লাল কেউ বা হালকা লাল কেউ বা অল্প কালো কেউ বেশি কালো কেউ আরও হতো হলুদ বর্ণের বিভিন্ন রকমের মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন অর্থাৎ মানুষের যে কালার বর্ণ এটাও বৈপত্র বা বৈচিত্র্যময় আল্লাহ তালা সৃষ্টি করেছেন দেখুন আমরা দুই ভাই বা তিন ভাই পাঁচ ভাই একই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি একই পিতার একই মাতার সন্তান একই রকম দেখতে কিন্তু গায়ের রং ভিন্ন ভিন্ন হয়তো ভাই আমার চেহারার রঙ অন্য আমার ভাইয়ের চেহারা রং আরেক রকম কেউবা হয়েছে সাদা কেউবা হয়েছে কালো কেউবা হয়েছে লাল কেউবা হয়েছে হলুদ এই যে ভিন্ন ভিন্নতা বা বর্ণের বৈচিত্র্য এটাও আল্লাহ সুভানতালার নিদর্শন প্রমাণ বহন করে আল্লাহ সুন্দর বলছেন ওয়াইফি আয়াতি আয়াত আয়াতিল আলিমিন আর আলিমিন যারা যারা জ্ঞানী যারা বিজ্ঞ যারা জ্ঞানবান এই জ্ঞানীদের জন্য এই বিষয়গুলোর মধ্যে রয়েছে নিদর্শন প্রিয় উপস্থিতি তাহলে আমরা যে বাংলা ভাষায় কথা বলছি আমাদের মায়ের ভাষায় কথা বলছি এটাও আল্লাহ সব হ্যান আহুয়া তালার একটা নিদর্শনের অন্তর্ভুক্ত আমরা বাংলা ভাষায় কথা বলছি আমাদের এই বাংলা ভাষা আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত যার কারণে আমরা স্কুল কলেজে না পড়লেও কেউ দেখা যায় যে সে বা বই পড়তে পারে না আক্ষরিক জ্ঞান তার মাঝে নেই কিন্তু ভাষা বলতে তার কোনো কষ্ট হচ্ছে না সে ঠিক ঠিক শিক্ষিত অশিক্ষিত সবার কথা বুঝতে পারে আবার সবার সঙ্গে কমিউনিকেট করতে পারে যোগাযোগ করতে পারে কথা বলতে পারে সে কি চাচ্ছে কি বলতে চাচ্ছে সবটা প্রকাশ করতে পারে এর জন্য তাকে স্কুলেও যেতে হয়নি এর জন্য তাকে কলেজে পিএইচডি ডক্টর করতে হয়নি এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত আর এই নেয়ামতের আমাদের আমাদেরকে আদায় করতে হবে কিন্তু আমরা নিয়ামত পেয়ে আমরা আরও নাফরমানি করি কুফুরি করি নিয়ামত পেয়ে কি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করব বা যারা এই নিয়ামতের জন্য রক্ষার জন্য যারা জীবন দিয়েছে তাদের কি কৃতজ্ঞতা জ্ঞাপন করব তার চাইতে তাদের যেন আরও কবরে শাস্তি হয় তার ব্যবস্থা আমরা করছি প্রিয় উপস্থিতি তো আমরা বলছিলাম যে এই ভাষা ভাষা ইসলামে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই জন্য আল্লাহ সুফানা তালা যে বিষয়গুলো বলেছে এগুলো আমাদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে আমরা এন আন্দাজে কোনো একটা বিষয়কে শুনি মানে হচট খেক মানে ওটাকে তুলে দিব বা ওটাকে আমরা আন্দাজে একটা ফতোয়া দিব এরকম কাজ করা যাবে না আমরা দেখেছি অনেকেই এই বিষয়গুলো কথা বলার আগে কিছু বললেই দেখা যায় সব বলে দিবে বেদাত শির হারাম বা আর কিছু বলে দিল কিন্তু কখন শির্ক হবে কখন বেদাত হবে এবং কতটুকু পর্যন্ত বৈধতা রয়েছে এ বিষয়গুলো গবেষণালব্ধ বিষয় এবং গবেষণা করতে হবে প্রিয় উপস্থিতি এইভাবে আমরা যদি চিন্তা করি এই ভাষাটা আল্লাহর দেওয়ার নিয়ামত এই নিয়ামতের সুকুরি আদায় করতে হবে একমাত্র আল্লাহ সু হান আলার জন্য একমাত্র আল্লাহ সু আলার জন্য কিন্তু এখন আমরা কথা বলতে চাচ্ছিলাম যে এই যে একুশে ফেব্রুয়ারিকে একটা নির্দিষ্ট দিবস পালন করছি নির্দিষ্ট দিবস এই নির্দিষ্ট দিবস দিবস পালন করা ইসলামে বৈধ কি না এ ব্যাপারে আমরা আলোচনা করব দেখুন ইতিহাস যদি আমরা দেখি হাদিস যদি দেখি যেমন রসুলুল্লা সাল্লাহ আলী ওসাল্লাম মদিনায় গেলেন দেখলেন সেখানে লোকেরা দুটি দিন দিবস হিসাবে পালন করছে সেই দুটি দিন পরিবর্তন করে দিয়ে বা বলতে গেলে বাতিল করে দিয়ে রসুসা সাল্লাম বললেন যে তোমাদের জন্য দুটি দিন নির্ধারণ করা হলো আর ওই জাহিলিয়াতের দুটি দিন বাদ দেওয়া হলো একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা এই দুইটা দিন হলো আমাদের জন্য পালনীয় দিবস আর ওলামা একরাম গনা আরও মনে করছেন বা বোঝা যাচ্ছে এই যে ইয়ামুল জুমা এই যে আমরা জুমার দিনে সবাই একত্রিত হয়েছি এই যে আমরা এখানে একটা নাসিহা শুনছি বা করছি বলছি পরস্পর সংশোধনের ইচ্ছা এখানে এসেছি সম্মিলিত হয়েছে এই জন্য তো নাম হয়েছে ইয়ামুল উল ঐক্যবদ্ধ হচ্ছি এটাও একটা ছোট ঈদ বা ঈদের দিন বলা যেতে পারে তাহলে এই হিসাবে আমরা এই তিনটা দিন পাই ইয়া ঈদুল ফিতর ঈদুল আজহা এবং ইয়ামুল জুমাহা এই তিনটা দিন ছাড়া ইসলামে আর কোনো দিবস পালনের দিন নেই দিবস পালনের কোনো দিন নেই না ষোলোই ডিসেম্বর না একুশে ফেব্রুয়ারি বা আর কিছু আর কিছু এবং কি আমরা তো ওই যে রসুল সাল্লাহ আলু সাল্লামের নামে ঈদে মিলাদুন নবী জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী তারপরে মা দিবস বাবা দিবস ভাই দিবস পানি দিবস আরও কত দিবস পৃথিবীতে এখন দেখা গেলে প্রত্যেক দিন দিবস মানে এই রকম দিবস পালনের যে প্রবণতা এটা আসলে ইসলাম সমর্থন করে না ইসলামের ইসলাম সমর্থিত তিনটি দিন তার মধ্যে উল্লেখযোগ্য হাদিসের দুটি দিন একটা হলো ইয়া ঈদ ফিতর আর একটা হলো উল আধহা আর যদি আমরা দেখি তাহলে এই জুমার দিন আমাদের জন্য কিছু করণীয় রয়েছে এই যে আমরা প্রস্তুতি নিয়ে জুমার দিন এসেছি বক্তব্য শুনবো এখান থেকে কিছু নিব এই অনুযায়ী আমি জীবনটাকে সংশোধন করব পরিচালনা করবো আমলযোগ্য বিষয়গুলো আমল করব বর্জনীয় বিষয়গুলোকে বর্জন করব এই এই ক্ষেত্রে এটা একটা মিনি ঈদ ডে বলা যেতে পারে অর্থাৎ ছোটো ঈদের দিন বলা যেতে পারে সেক্ষেত্রে এই জুমার দিনটা একটা দিবসের হিসাবে যদি আমরা লক্ষ্য করি তাহলে কোনো আপত্তি নেই কিন্তু এর বাহিরে তো সরই দৃষ্টিকোণ থেকে কোনো দিবস পালনের অবস্থা নেই বা বৈধতা নেই সেটা আমার আপনার নামেই হোক না কেন আর রসুল সাহসালামের নামেই জন্মদিস পাল জন্মদিবস পালন করাই হোক না কেন কোনোটারই ইসলামী বৈধতা দেননি যদি রসুলের জন্মদিবস পালন করা বৈধ হতো তাহলে রসুল সাল্লাম নিজেই করতেন আল্লাহ রসুল সাহসাল্লামের পরে সাহাবিরা করতেন এবং পরবর্তী তাবিগণ করতেন তাবা তাবিরা করতেন সালাফরা করতেন কিন্তু কেউ করেননি কিন্তু অনেক দীর্ঘদিন পরে ওই মুজফ্ফর কুকুনুগরী বা কুকুবুরি তিনি এটাকে প্রথম উদযাপন করলেন বা যারাই করেছেন এটা ইসলামী শরিয়াতের অন্তর্ভুক্ত ছিল না বা আদৌ হবে না কেউ যদি নতুন করে এটা সৃষ্টি করে তাহলে এটা হবে বিদাত এখন এই রকম আমরা যে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এই যে শহীদ মিনারে ফুল দেওয়া শহীদ মিনারে গিয়ে নীরবতা পালন করা সেখানে নগ্ন পায়ে হাঁটা যখন এগুলো দেখব যে আমরা কাউকে লক্ষ্য করে করছি সেখানে শহীদ মিনারে যারা মৃত্যুবরণ করেছে এই ভাষা দিবসে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে যারা জীবন দিয়ে দিয়েছে তাদের সামনে যদি মাথা নত করি এই অর্থে যদি কেউ শহীদ মিনারে গিয়ে মাথা নত করে আর সেখানে গিয়ে নীরবতা পালন করে তাহলে এটা হবে শিল্প আর এই শিল্প করলে আমল বরবাদ হয়ে যাবে সাথে সাথে ইমানটাও নষ্ট হয়ে যাবে ইমান নষ্ট হয়ে যাবে আর ইমান নাই মানে আমল আর কোনো কাজে লাগবে না আর যদি এইরকম অর্থে নাও করে থাকে যে না আসলে আমরা এরকম কিছু করছি না জাস্ট ওদেরকে ওরা যেহেতু জীবন দেশের জন্য জীবন দিয়েছে ভাষার জন্য জীবন দিয়েছে সেই জন্য তাদেরকে আমরা একটু শ্রদ্ধা করছি যদি এই দিক থেকেও লক্ষ্য করি তারপরেও এটা হারাম হবে কেন হারাম হবে যে আল্লাহ সুহানাউ তালার পক্ষ থেকে এবং রসুলের পক্ষ থেকে ইয়ামুল জুমআ এবং ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ব্যতীত কোনো দিবস নেই কোনো দিবস নেই সেক্ষেত্রে আমরা নতুন করে কোনো দিবস পালন করব যেই অর্থেই করি না কেন এটা শরিয়াতে বৈধতা পাবে না তাহলে আমরা এই যে ফুল দেওয়া নগ্ন পায়ে সেখানে দাঁড়ানো আপাতমস্তক সেখানে নিরবতা পালন করা বা আরও কিছু আনুষ্ঠানিকতা করা এগুলো কোনো বৈধতা নেই কি করতে হবে করণীয় কি আমরা যে কোনো সময় যে কোনো পর্যায় থেকে আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করব যে আল্লাহ তারা আমাদের এই মাতৃভাষার জন্য জীবন দিয়েছে আল্লাহ আমাদের এই মাতৃভাষাকে রক্ষা করার জন্য তারা জীবন দিয়েছে এই জন্য আমরা তাদের পক্ষ থেকে মুসলিম যারা তাদের জন্য আমরা শাহাদত যেন আল্লাহ তাদেরকে দেয় এটা দোয়া করতে পারবো কেন কোন ব্যক্তি যদি নিজের সম্পদ ইজ্জত বা এই এক অক্ষরে যদি আমরা ধরি তার নিজের সম্পদ বা অক্ষর বা এটা ভাষাটা একটা সম্পদ সেই হিসাবে যদি এই ক্ষেত্রে তার জীবন বিলিয়ে দেয় আর যদি এইটা রক্ষা করতে গিয়ে নিজের জীবন বিপন্ন হয় বা নিহত হয় তাহলে সে শহীদের মর্যাদা লাভ করে আমরা এটা দোয়া করবালা যেন তাদেরকে শাহাদত হিসেবে কবুল করে নেন এবং তাদের ভুল ত্রুটিগুলো যেন আল্লাহ ক্ষমা করে দেন এটা হলো আমাদের করণীয় কিন্তু আমরা কি করছি ওই অমর একুশে ফেব্রুয়ারি আমরা কি তোমাকে ভুলিতে পারি ইত্যাদি গান বাজনা বাদ্যযন্ত্র আর কিছু আর কিছু এই যে নাচ গান বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো কি তাদের কোনো কল্যাণ বয়ে আনবে আমরা তো দেখছি সরই দৃষ্টিকোণ থেকে যারা এই বাদ্যযন্ত্র বাজিয়ে একুশে ফেব্রুয়ারি পালন করছে যারা এগুলো কেন্দ্রকারী সাংস্কৃতিক অনুষ্ঠান বা ইত্যাদি ইত্যাদি যেটা অপসংস্কৃতি যেটা সরই বহির্ভূত কর্মকাণ্ড এগুলো করার মাধ্যমে ওই মহান ব্যক্তি যারা এই আমাদের মাতৃভাষার জন্য জীবন বিলিয়ে দিল তাদের তো উপকার করছে না বরঞ্চ তাদের আরও শাস্তির জন্য এরা ব্যবস্থা করছে তাদের খারাপ চাচ্ছে এজন্য যারা আজকে একুশে ফেব্রুয়ারিতে ওই উনিশশো সালের একুশে ফেব্রুয়ারিতে যারা জীবন দিয়েছে আর তাদেরকে লক্ষ্য করে আজকে যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে আজকে তাদেরকে লক্ষ্য করে যারা গান বাজনার আয়োজন করছে বা এই রকম অপ সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো পরিচালনা করছে প্রকারান্তে তারা হচ্ছে ওই ব্যক্তিদের শত্রু তারা হচ্ছে ওই ব্যক্তিদের শত্রু নিঃসন্দেহে এটা বলা যাবে তারা তাদের শত্রু তারা তাদের কল্যাণকামী নয় কি করে কল্যাণকামী হলো সে একজন জানছে যে শরিয়াতে গান বাদ্যযন্ত্র হারাম এর পরেও আমি আপনি কি করে আমরা সেই সব মানুষদের কল্যাণের জন্য তাদের নামে অনুষ্ঠান তৈরি করে গান বাজনা বাজাচ্ছি এই গান বাজনা যখন বাজাচ্ছি তার মানে আমরা ঘুরে ফিরে আমরা ওই ব্যক্তিদের অকল্যাণ অমঙ্গল চাচ্ছি এমনটা যেন না হয় তারা আমাদের এই মাতৃভাষার জন্য জীবন দিয়েছে মন থেকে অন্তর থেকে তাদের জন্য দোয়া করব যে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ মাহমিন প্রিয় উপস্থিতি আমরা বলছিলাম এই ভাষা এবং যারা জীবন দিয়েছে তাদের জন্য আমাদের কিছু করণীয় রয়েছে সেই করণীয়ের ভিতরে অন্যতম এটি রাষ্ট্রীয়ভাবে হোক কেউ যদি মনে করে যে না আমি তাদের প্রতি আমার অনেক আবেগ রয়েছে ভালোবাসা রয়েছে আপনি ব্যক্তিগতভাবে তাদের পক্ষ থেকে দান করুন সাদাকা করুন তবে রাষ্ট্রীয়ভাবে তাদের পক্ষ থেকে দান সাদাকা করা উচিত তাদের নামে যদি মসজিদ বানিয়ে দে তাদের নামে যদি মাদ্রাসা তৈরি করে দে। তাদের নামে যদি পুল বানিয়ে দেয় রাস্তাঘাট ব্রিজ নল কিউব অথবা কৃষকদের মাঝে সার বিতরণ করে দে বীজ বপন করে দে বা বীজের অর্থ প্রদান করে ফিরি কিছু মেডিকেল টিম করে অথবা যদি কোনো জায়গায় ফলদায়ক গাছ লাগিয়ে দে এই যারা ভাষা দিবসে যারা মৃত্যুবরণ করে তাদের পক্ষ থেকে এগুলো তাদের কবরে ইসালে ঈশালে হিসেবে কাজ করবে স্ব পৌঁছানোর মাধ্যম হবে কিন্তু আমি আপনি এটা করব না তো টাকা ঠিকই খরচ করছি কিন্তু অবৈধ জায়গায় আর মনে করছি তাদেরকে আমরা তাদের জন্য খরচ করছি জি না আমি আপনি টাকা দিয়ে যখন গান বাজনা বাজাচ্ছি তার মানে আমরা তাদের খারাপ চাচ্ছি নিজের তো পাপ হচ্ছে হচ্ছে এবং তাদেরকেও অশ্রদ্ধা এবং অমর্যদায় রূপান্তরিত করছি প্রিয় উপস্থিতি এজন্য আমরা যদি করণীয় থাকে তবে আমরা মনে করি রাষ্ট্রীয়ভাবে এটা করা উচিত তাদের নামে মসজিদ বানিয়ে দেওয়া তাদের নামে কল্যাণকর কোনো কাজ করে দেওয়া তাদের নামে রাস্তাঘাট বানিয়ে দেওয়া তাদের নামে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা এগুলো যদি আমরা করি তাহলে এগুলোর মাধ্যমে ওই আল্লাহর বান্দারা কবরে সবের ভাগিদারী হবে তাদের কবরে এগুলো সব পৌঁছবে যতদিন এরকম মসজিদ মাদ্রাসা বা রাস্তাঘাট ব্রিজ এগুলো বানিয়ে দেবে মানুষ উপকার গ্রহণ করবে ততদিন তারা এর সব কবরে পাবে কিন্তু আমরা সেগুলো করব না আমরা করবো বাদ্যযন্ত্র গান বাজনা সাংস্কৃতিক অনুষ্ঠান নাচানাচি লাফালাফি ইত্যাদি আল্লাহ আমাদের হেফাজত করুন আল্লাহ আমিন প্রিয় উপস্থিতি এজন্য আমরা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আমরা এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার চেষ্টা করব সেই সাথে আল্লাহ হ্যাঁ না হুয়া তা আলার কাছে তাদের জন্য বেশি বেশি দোয়া করব এবং তাদের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করব কৃতজ্ঞতা জ্ঞাপন করব তাদের প্রতি আমরা অশ্রদ্ধা অমর্যাদা কোনো কিছু দেখাবো না তাদের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমাদের জন্য একান্ত একটা কর্তব্য বা জরুরি বিষয় কেন রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম আবুদাউদের একটা হাদিসে বলছেন যে মাল্লাম না নাসা লাম ইয়স্কুর্লাহ যে ব্যক্তি কোনো মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না সে মূলত আল্লাহরও কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারে না তো এই মাতৃভাষার জন্য তারা যে জীবন দিল তো তাদের জন্য আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত তারা কৃতজ্ঞতা পাওয়ার ব্যক্তি সেজন্য আমরা তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করব। এবং আমরাও করছি কারণ আমরা যদি কারো উপকারের কৃতজ্ঞতা জ্ঞাপন না করতে পারি তাহলে প্রকানন্ত রসুলসাহাল্লাম বলছেন যে ব্যক্তি কোনো মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারে না বা করে না সে মূলত আল্লাহরও কৃতজ্ঞতা জ্ঞাপন করে না তাই আমরা তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আসুন আমরা তাদের জন্য দোয়া করব। তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করব। এবং তাদের পক্ষ থেকে পারলে আমরা যদি পারি তাদের পক্ষ থেকে আমরা ভালো কিছু কাজ করে দিব যেই কাজের মাধ্যমে তারা ঈশা হলে সব অর্থাৎ কবরে বসে বসে সওয়াবের ভাগিদার হবে এমন কাজ করার তৌফিক দান করুন আল্লাহ মামিন